এই বেরিয়ে পড়লাম একটু বাজার করতে। আজকে বাজারে নেব কি বলো তো, টব কিনতে বেরিয়েছি। আজকে ছাদ পরিষ্কার হবে এবং গাছগুলোর টব চেঞ্জ করব, তাই কয়েকটা টব নেওয়ার জন্যে বেরিয়ে পড়েছি। চলো তোমরাও সাথে সাথে থাকো, সারাদিন কি কাজ করি তোমাদের সঙ্গে সব শেয়ার করব। এ দেখো রাস্তার ধারে ধারে তেজপাতা শুকোচ্ছে। এখন বেশ রাস্তা ফাঁকাই রয়েছে, তাড়াতাড়ি যাব আর চলে আসব। এই দেখো এইগুলো নিয়ে এসেছি, বালতি নিয়ে এসেছি দশটা, টব নিলাম না। দেখো সোনা তদন্ত করে গেল, আজ ছাদ পরিষ্কার হওয়ার কথা, এখনও যে পরিষ্কার করবে লেবার সে এখনও আসছে না। এসে শুনে আবার চলে গেল দেখতে ব্যালকনিতে আসছে না কেন। সব তদন্ত করতে পারে ও। এরকম ছাদের পরিস্থিতি দেখো। কালকে এসে বলে গেছে আজ আসবে, এসে সব এইগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে সব চেঞ্জ করে নিব পটগুলো। এখনও পাত্তা নেই। বেশিরভাগ ক্ষেত্রেই এইটা হয়, বলে যায়, ওরা আর আসতে চায় না। ওরা বাগানে সব কাজ করে, মানে এদিকে লোক পেতে খুব কষ্ট কাজের জন্য। এরকম বাগানটা আমার রয়েছে, এগুলো পরিষ্কার করে নেব। কালকে একদম বলে গেল, সব আমরা নিয়ে আসলাম, এখনও পাত্তা নেই। দেখি কি করে। আর আজকে দেখো একদম রোদ্রু ঝলমলে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। ছাদে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরকম পরিষ্কার হলে আবার শেয়ার করব কীরকম হয়। তো এখান থেকে ভিডিওটি স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তুমি কাজ দেখছো Ginger? আজ ব্রেকফাস্টে হচ্ছে ম্যাগি। এদিকে চা হচ্ছে বন্ধুরা, বাড়িতে মিস্ত্রি লেগেছে, ছাদ সাফাই হচ্ছে। আর এদিকে আমার এখন রান্না বসে যাচ্ছে।
এটা করবো যে বোতা শাকের ঘন্ট, আলু বেগুন আর বড়ি দিয়ে। আর চা হয়ে গেছে, তো চলো দেখতে থাকো। চাটা এখন মিস্ত্রিকে দেব। ভাত হবে, এই ঘন্ট হবে শাকের। আর কী করি দেখি পরে করছি, আগে চাটা দিয়ে আসি ওনাদের। ছাদে কাজ করছে, চলো চা দিয়ে তোমাদের দেখে নিয়ে আসি। চলো দেখো ছাদের পরিস্থিতি দেখো, সব এইখান থেকে গাছগুলো তুলে নিয়ে গিয়ে দোতলার ছাদে বসানো হচ্ছে বালতিতে। অনেক কয়টাই হয়ে গেছে। আমি পরে ভয়েস ওভার দিচ্ছি। এই আমাদের এইখানে পাশে একটা অনুষ্ঠান হচ্ছে, তো মাইক বাজছে, এই জন্যে আর কি ভয়েস ওভার দিচ্ছি। তো এখান থেকে অনেকগুলো গাছই তুলে নিয়ে যাওয়া হয়েছে। চলো তোমাদের দেখায়। ওই ছাদে এই যে চা করে দিয়েছি, চা খাচ্ছে। দুজন আসার কথা ছিল, একজন তো এলো না, আর একজন এসেছে। সিঁড়িও পরিষ্কার করে নিলাম, কমপ্লিট হয়ে গেল। তারপরে এই যে গাছ টবগুলো চেঞ্জ করতে লেগে গেছে। স্যারও হেল্প করছে একটু, স্যারের শরীরটাও তো ভালো না, কিন্তু আর একজন আসার কথা ছিল, এলো না। এখানে খুব কম এইসব কাজের জন্যে মানুষ পাওয়া যায় বন্ধুরা, যায় না আর কি, খুব কম। সব বাগান এলাকা তো, বাগানে কাজ করে। অনেক খুঁজে খুঁজে পেলাম, তো একটা এসেছে, একটা আসেনি। এই একজনকে নিয়েই করতে হচ্ছে। হ্যাঁ, লম্বা গাছগুলো কেটে দাও, তবে ভালো হবে, নাহলে উল্টে পড়বে হাওয়া হলে। কেটে ছোট করে দিলে বেশ উল্টে পড়বে না।
এই যে আমার ঘন্ট হয়ে এসছে বন্ধুরা, তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। রান্না করতে করতে চা করছি, মিস্ত্রিদের উপরে দিয়ে আসছি, ওরা কাজ করছে। বতুয়া শাকের ঘন্ট, বেগুন আলু বড়ি দিয়ে, অনেকগুলো বড়ি পড়েছে, বেশ মনে হচ্ছে ভালোই হবে। দেখো অনেক বড়ি পড়েছে, বড়িগুলো বেশ গোটা গোটা রয়েছে। এদিকে ভাতও ফুটছে দেখো। আর এখন আর একটা তরকারি কিছু করব। আর একদিন চাটনি করে রেখে দিয়েছি, দুই তিন দিন চলে যায়, ফ্রিজের মধ্যে আছে। আর আজকে আর ডাল করব না, আজকে একটা কোনো তরকারি করে নেবো। আর ঘন্ট হয়েছে, ঘন্ট হলেই খাওয়া হয়ে যাবে, তাই না বলো? দেখো খুব সুন্দর হয়েছে কিন্তু। বোতা শাকের একটা দারুণ গন্ধ রয়েছে, খুব ভালো গন্ধটা বেরিয়েছে। একটু ঝাল ঝাল করে ছাদ বাগানের কাঁচা লঙ্কা দিয়েছি বেশ একটু বেশি করে।
এরকম হয়েছে দেখতে, এখনও হয়নি, এখনও জ্বলছে, আর একটু করব, আর দুই মিনিট মতো কষিয়ে নেবো, নেওয়ার পরে নেমে নেবো। তো চলো দেখতে থাকো এরপরে আর কি করি। কি তাড়াতাড়ি রান্না করতে হচ্ছে বন্ধুরা। আবার একটু বেগুন ভাজাও বসে দিয়েছি, অল্প করে একটু বেগুন ভেজে নিচ্ছি। শাকের মধ্যে বেগুন দেওয়ার পরে একটু রয়ে গিয়েছিল, বড় বেগুন রয়েছে, আর এখন করবো না, এটুকুই হবে। বেগুন ভাজা অনেকে খেতে চায় না। আজকে খুব তাড়াতাড়ি রান্না হচ্ছে, আজকেও লেট হয়ে গেছে। মানুষজন কাজ করতে এলে না খুব অসুবিধা হয়। আজকে স্নান করতে একটু দেরি হয়ে গেছে। ভাত হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেল, আর শাকের ঘন্ট করলাম, বতুয়া শাকের দেখলে বড়ি দিয়ে বেগুন আলু দিয়ে। আর এখন করছি ফুলকপি আলু দিয়ে একটা নিরামিষ তরকারি। আর সবই নিরামিষ হলো রান্না আমাদের। খালি জিঞ্জুবাবুর হয়েছে চিকেন সেদ্ধ, একটু ভেজে নেব, নিয়ে নুন হলুদ জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে কষিয়ে নেব ঢেকে ঢেকে। চলো দেখতে থাকো। এটা নিরামিষ হলেও কিন্তু ভালো লাগবে। নামার আগে ঘি আর গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, ভালোই লাগবে। কমপ্লিট হয়ে গেল। এখন এটা ফুটাবো পাঁচ মিনিট, তারপরে সব সেদ্ধ হয়ে গেছে, আলু টালু সবই সেদ্ধ হয়ে গেছে। তারপরে ঘি আর গরম মশলা গুঁড়ো দিয়ে নেমে নেব। আমার সোনাটা যে কোথায় গেছে, ওকে ডেকে ডেকেও পাচ্ছি না, খেতে দেব। ওকে এখন খুঁজতে হবে, ঢেকে দিয়ে যাব খুঁজতে বন্ধুরা। তো এই আমার কফি আলুর তরকারি এরকম হয়েছে, একটু ফুটিয়ে নেমে নেব।
ঘি গরম মশলা গুঁড়ো দিয়ে। চলো দেখতে থাকো, কালারটা কিন্তু ভালো এসেছে, কপিটা বেশ সুন্দর ছিল। তো চলো দেখতে থাকো।
Ginger বাবুকে কখন থেকে ডাকছি খুঁজেও পাচ্ছি না বন্ধুরা। উপরে কাজ চলছে ছাদে, ওখানেই ছিল, তারপর আর খুঁজেও পাচ্ছি না। ওকে খেতে দেবো, ভাত হয়ে গেছে, এদিকে রান্না বসিয়েছি, ওর পেছনে ঘুরতে হবে এখন কোথায় গেছে। হয়তো ঠাকুর ঘরের ব্যালকনিতে আছে। তারা তোমাদের ব্যাক ক্যামেরায় দেখায় কীরকম হলো কপি আলুর তরকারিটা।
একদম গলে গেছে দেখো, সেদ্ধ হয়ে দারুণ হয়েছে সেদ্ধ। এর মধ্যে এখন আমি কপিটা খুব ভালো ঘি দিলাম আর একটু গরম মশলা গুঁড়ো দেব। নেমে রাখলে আরও ঝোল টোল টেনে যাবে। এরকম হয়েছে দেখতে। গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি স্ট্যান্ডিং টাইম দিয়ে রাখবো, যখন খাবো তখন ঢেলে নেব। তো চলো বন্ধুরা, এরকম হয়েছে ফাইনাল দেখতে। এটা বন্ধ করে দিই, তো শব্দ না, সোনাটা ব্যালকনিতে আছে নাকি?
কথা শোনো না, চলো যাও, একটু যাও যাও ঘরে যাও ঘরে যাও। একটুকু কথা শোনে না বন্ধুরা, ও খুব দুষ্টু হয়ে গেছে এখন। দেখো গিয়ে সাথে সাথে নিয়ে আসতে হবে। হ্যাঁ, নিজের ভালো তো পাগলেও বোঝে। সকালবেলা একটু খেয়ে গেছে, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, ডেকে ডেকে আসছি বারবার, ছাদে গিয়ে ও কাজ দেখছে, ওকে তদন্ত করতে হবে সব কিছু। পেটে খিদে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, না ডাকলে আসবে না ও, এরকম অন্য মানুষের মতো না, না ডাকলে এসে খাবে, বসে থাকবে, নিয়ে দৌড় দিবে, এরকম না। আর সাথে সাথে নিয়ে এসে খাওয়াতে হবে বাচ্চার মতো। এমন আছে কারো বাড়িতে বলো তো বন্ধুরা? কারো বাড়িতে আছে এরকম? আমার Ginger সোনা এই রকম। ডেকে ডেকে নিয়ে আসলাম, এখন খেয়ে গিয়ে ঘুমাবে ও। খাও, জল আছে, খেয়ে জল খেয়ে নেবে, তারপরে গিয়ে ঘুমাবে ওই ঘরে, ঠাকুর ঘরে। হ্যাঁ খাও সোনা, আমার সোনা বাবাটা, খেয়ে দিয়ে জল খেয়ে নিও বাবু। হ্যাঁ আমার সোনা।
পরিষ্কার ছাদ এক ছাদ পরিষ্কার করতে গিয়ে একদম সিঁড়ি টিড়ি আবার নোংরা হয়ে গেছে, কালকের পরিষ্কার সিঁড়ি। আর এই Ginger সোনাকে বকা দিচ্ছি, শুধু এদের কাজের মধ্যে এসে রোদের মধ্যে ঘুরছে আর খুঁজে খুঁজে পাওয়া যায় না, তাই বকা দিলাম একটু। বকা না দিলে যাবে না, সব বুঝতে পারে বন্ধুরা। তো এই যে দেখো আমাদের গাছ লাগানো চলছে এখনও, অনেকগুলো গাছ চেঞ্জ হচ্ছে, দশটা বালতি কমপ্লিট করতে হবে। এই এতগুলো হয়েছে, এখনও চলবে অনেকক্ষণ ধরে কাজ, সারাদিনই করতে হবে। তারপর আবার ছাদ পরিষ্কার করতে হবে, পরিষ্কার হলে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো চলো বন্ধুরা, ভিডিওটি আমি আজ এইখানে রাখবো, তোমাদের সঙ্গে দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে, পাশে থেকে এগিয়ে নিয়ে চলো বন্ধুরা। এইগুলো আবার সব পরিষ্কার করতে হবে, এখনও প্রচুর কাজ রয়েছে, একদিনে হবে না। তো যাই হোক চলো, এগুলো পরিষ্কার করতে অনেক টাইম লেগে যাবে, সারাদিন লেগে যাবে, তবু হয়তো হবে না। গাছের গুঁড়িগুলো দেখো কত মোটা মোটা হয়েছিল, অনেকগুলো কেটে কেটে বাদ দেওয়া হয়েছে, আর যেগুলো সম্ভব সেইগুলো রেখে দেওয়া হলো। এখন এই লঙ্কা বাগানটা আবার পরিষ্কার করতে হবে, তারপরে আবার কিছু কিছু সবজি বাগানও করব। তো যখন করব তোমাদের সঙ্গে তখন শেয়ার করব। আর এই সাইডটা রয়ে গেল, এই সাইডের আবার ফুলের গাছগুলো কেটে দিতে হবে, বুগেনভেলিয়ার গা ডালগুলো কেটে দিতে হবে। এদিকে দেখো অনেক বড় বড় আছে আর বড় বড় কাটা। চলো আজকের মতো টাটা।